পে-স্কেল নিয়ে সুখবর, দ্বিগুণেরও বেশি বেতন বাড়ানোর অনুপাত চূড়ান্ত। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নতুন পে-স্কেল বা বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করেছে বেতন কমিশন। এই নতুন প্রস্তাব অনুযায়ী সরকারি কর্মচারীদের সর্বনিম্ন মূল বেতন বর্তমানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দ্বিগুণেরও বেশি বাড়িয়ে আঠারো হাজার টাকার করার সুপারিশ করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত একুশ সদস্যের বেতন কমিশন আগামী একুশ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের কাছে এই আনুষ্ঠানিক প্রতিবেদন জমা দেবে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আংশিকভাবে এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের জুলাই থেকে পূর্ণ মাত্রায় এই নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে। বেতন কমিশনের নতুন এই প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারের রাজস্ব খাতে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকা ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এই বিশাল আর্থিক চাপ সামলাতে ইতিমধ্যে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বৃদ্ধি করা হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের বৈষম্য কমাতে এবার বিশেষ নজর দেওয়া হয়েছে। নতুন কাঠামোতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে এক অনুপাত আট। এর ফলে নিম্ন গ্রেডের কর্মচারীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি উচ্চ পদস্থ কর্মকর্তাদের বেতনও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সরকারের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মূল বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকারও উপরে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। কমিশন মনে করছে, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে এই বেতন বৃদ্ধি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আর্থিক চাপ লাঘব করবে। বিশেষ করে নিম্ন স্তরের কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নকে এই সুপারিশে অগ্রাধিকার দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের চূড়ান্ত অনুমোদনের পর এই বেতন কাঠামো দেশের সরকারি সেবা খাতে নতুন গতির সঞ্চার করবে বলে আশা করা হচ্ছে। গত বছরের জুলাই মাসে এই কমিশন গঠন করা হয়েছিল এবং নির্ধারিত সময়ের মধ্যেই তারা তাদের কাজ সম্পন্ন করেছে। অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর এটি প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদে তোলা হবে। সেখান থেকে চূড়ান্ত সবুজ সংকেত মিললেই প্রজ্ঞাপন জারির মাধ্যমে নতুন পে-স্কেল কার্যকর করার প্রক্রিয়া শুরু হবে।